এলাকা দখল করেছে শুয়োপোকা, চরম বিপাকে সাধারণ মানুষ। পাট চাষের ফলে এলাকা দখল করেছে শুয়োপোকা, সাধারণ মানুষের বাড়িতে টেকা দেয়। প্রতিবাদে নবদ্বীপে রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের।
আমরা রাস্তা অবরোধ করেছি শুয়োপোকার অত্যাচারের জন্য। এক সপ্তাহ ধরে আমাদের বাড়ি ঘরে শুয়োপোকার অত্যাচার, কোনো খাবার খাওয়া যাচ্ছে না, শুয়োপোকা উঠেছে, গা বেয়ে বেয়ে শুয়োপোকা উঠেছে, বিছনা কাঁথা সব শুয়োপোকা। শুয়োপোকা এখন বড় হয়েছে, সারা গা সবার চুলকাচ্ছে। এই শুয়োপোকার জন্য আমরা বাড়িতে থাকতে পারছি না, এই জন্য রাস্তা অবরোধ। চাষিরা জানিয়েছি, কোনো চাষিরা বলছে আমাদের চাষ, আমাদের পাট না, আমরা জানি না, আমরা কিছু করতে পারবো না। মেম্বার প্রধানরা জানিয়েছে, জানি না। আমার এত জানানোর পরে উপপ্রধানের স্বামী এসে তার নিজের পয়সা দিয়ে অল্প কিছু ওষুধ কিনে স্প্রে করেছে, কিন্তু তাতে পোকা যাচ্ছে না। এই পোকার আমরা ফয়সলা চাই, পাট কেটে হোক, পাট এখন পুষ্ট হয়ে গেছে, পাট কাটুক, পাট কাটুক, পাট কেটে সমাধান করুক, নাহলে আমরা পারছি না এইভাবে থাকতে। বাড়ি ঘরে বাচ্চা হচ্ছে ইনফেকশন হয়ে গেছে ওর, ওকে নিয়ে হচ্ছে গিয়ে, হ্যাঁ এখন প্রধান এসছে, রাস্তা অবরোধ করার পরে প্রধান ও আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার যারা তারা এসছে, ওরা বললেন ওরা হচ্ছে গিয়ে ডিসিশন নেবে, পাট কাটা চাষিদের সাথে কথা বলবে, কিন্তু আমরা চাই আজকালকের মধ্যেই যেন পাট কাটা হয়।
প্রধান এসেছিল? এলাকা প্রধান এসেছিল? এসে কি বললো?
এলাকা দখল করেছে শুয়োপোকায়। শুয়োপোকার উপদ্রবে বাড়িতে থাকা দায় হয়ে পড়েছে সাধারণ মানুষের। প্রায় সপ্তাহখানেক ধরে শুয়োপোকার উপদ্রবে নাজেহাল স্থানীয় বাসিন্দাদের জনজীবন। মূলত পাট চাষ করার ফলে পাটের পাতা থেকে এই শুয়োপোকা মানুষের বাড়িতে বাড়িতে ছেয়ে গেছে। ঘর থেকে শুরু করে রান্না করে, এমনকি ভাতের হাঁড়িতেও শুয়োপোকা কিলবিল করছে। বারংবার চাষিদের বলা সত্ত্বেও পাট গাছে কীটনাশক দিচ্ছেন না। তারই প্রতিবাদ জানিয়ে নবদ্বীপ থানার চর মাঝদিয়া চরমনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা।
কিন্তু পাট চাষ করেছে ঠিক আছে, ওরা ওষুধ দেবে না কেন পাটে? এই হারে শোয়া পোকা আজকে 6 দিন ধরে প্রত্যেকটা চাষিকে বলা হয়েছে, কেউ কোনো গুরুত্ব নিচ্ছে না। সব হেসে হেসে দোকানে চলে যায়, বাড়ি এসে আবার বলে যায় ঠ্যাং ভেঙে দেবে কেন, কিসের জন্য? নটর মেয়ে আজকে 5 দিন শোয়া পোকার সাথে বিস্কুট খেয়ে নিয়েছে, তারপরে ভাতের হাঁড়িতে, মশারির ভেতরে, বিছানায়, সব কিছুতে। কিসের জন্য হাইরোড অবরোধ হবে কেন? হাইরোডে পাট লাগানো? হ্যাঁ, ভাতের হাঁড়িতে, বিছানা আজকে 6 দিন ধরে প্রকাশ নিজের পয়সা দিয়ে পয়সা দিয়েছে ওষুধ দেওয়ার জন্য। তারপরে ওরা চাষিরা বলে ওরা ওষুধ দেবে না কেন? ও প্রধান বলে ওর ওষুধ দিতে হবে, ওরা ফসল করে কি প্রকাশকে পয়সা দেবে? কিসের জন্য? এগুলি কোন ধরনের আইন? জমি করবে পয়সা করার জন্য, দুটো পয়সার জন্য। ওরা তো স্টেপটা তো নেবে যে ওষুধ দিতে হবে। বাড়ি ঘরের মানুষগুলি কি করে থাকে? ওদের আজকে 6 দিনের 7 দিন, আজকে 7 দিন তুমি বাড়ি চলো, প্রত্যেকের ঘর দেখো, বিছানা দেখো, চলো।
শুয়োপোকা কতদিন ধরে উৎপাত করছে?
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং অন্যান্য জনপ্রতিনিধি। চাষিদের সাথে বসে সমস্যা সমাধানের আশ্বাস পেলে অবরোধ তুলে নেয়।
আমরা খবর পাওয়ার সাথে সাথে 20-25 মিনিট পরে আমরা এসেছি। আসার পর যারা অবরোধ করেছেন তাদের সাথে কথা বললাম যে শুয়োপোকা এলাকায় যে পাট চাষের কারণে শুয়োপোকার যে উপদ্রব, সেই উপদ্রবটা তারা সত্যি মানে নাজেহাল। তারা মানে ঘরে বাইরে রান্নাঘরে সমস্ত জায়গায় শুয়োপোকার এত উপদ্রব, তারা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে। তার জন্য সেই যন্ত্রণা তারা অবরোধ করেছিল। যাক, আমরা তাদের সাথে কথা বললাম যে অবরোধ করে তো এইভাবে লাভ নেই, আমরা চাষিদের সাথে কথা বলবো, চাষিদের সাথে কথা বলে কীভাবে সমস্যার সমাধান করা যায় সেই চিন্তা ভাবনা আমরা করবো। আমরা চেষ্টা করবো যাতে সমস্যার সমাধান করা যায়।
কতদিন ধরে শুয়োপোকার উৎপাত চলছে এলাকায়?
এই 5-7 দিন ধরেই চলছে, কিন্তু এমনভাবে ওরা আজকেই একটা বড় ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছিল যে অবরোধ ফবরোধ করে চারিদিকে এসে করে আমরা এসে কথাবার্তা বলে আমরা সেই অবরোধ থেকে তুললাম এবং তাদের সাথে কথা বললাম যে না, চাষিদের ডাক ডেকে আমরা কথা বলবো কীভাবে এর সমস্যার সমাধান করা যায়।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতে ঘুমানো যাচ্ছে না। ঘরে রান্নাঘর থেকে শুরু করে শোবার ঘরে, এমনকি শিশুদের খাবারের পর্যন্ত শুয়োপোকা। আর তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। আগামী দুদিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাবার হুমকি দিচ্ছে স্থানীয় বাসিন্দারা। নিউজ SamaBarta।